বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে এসেছি RgKar ম্যাটারে। এবার শুধুমাত্র RgKar ম্যাটারের সাথে আরও অন্যান্য মেডিকেল কলেজের দুর্নীতি সামনে এসছে। শুধুমাত্র দায়িত্বহীনের জন্য রোগীদের প্রাণ যাচ্ছে বন্ধুরা, মানে বুঝতে পারছেন কতটা মারাত্মক তথ্য। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে ঘটনাটি বলবো। চলুন, তার সাথে আরেকটি খুবই মর্মান্তিক তথ্য যে দশম শ্রেণীর আশি জন ছাত্রীকে প্রিন্সিপাল খুদ নিজে পোশাক খুল বাধ্য করলেন। কিন্তু কেন, কি এমন কারণ ছিল যে এই কথাটি বলা হলো বা এটা অর্ডার দেওয়া হলো? চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন, নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো ফেরও RgKar এর দুর্নীতি আমাদের সামনে আসলো। শুধুমাত্র আরজি করেন না, সাথে আরও অন্যান্য মেডিকেল কলেজের দুর্নীতি সামনে এসছে। এবার তো মনে হচ্ছে যেভাবে হচ্ছে, এবার সত্যি সত্যি হাসপাতালে যেতে ভয় পাবে যে আমরা যেই কারণে হাসপাতালে যাচ্ছি, সত্যি তো আমরা ফিরে আসব, সত্যি তো আমরা এই রোগ থেকে উদ্ধার পাবো। হাসপাতালে জানি না কোন ডাক্তার আছে, কোন স্টাফ আছে, কি ধরনের আমাদের পরিষেবা দেবে। আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি বন্ধুরা। RgKar কাণ্ডের পর স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির ঢোল ফেটে গেল। শুধু RgKar নয়, আরও অন্যান্য কলেজে আর আরজি করে দুশো কোটি টাকার দুর্নীতি সামনে এসছে, যেটা আমরা জানি। আপনাদেরকে আগেই বলেছি যে RgKar এর দুশো কোটি টাকার দুর্নীতি আমাদের সামনে এসছে, যেটা বলা হচ্ছে যে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির শেষ নয়। এবার মেদিনীপুরের একটি হাসপাতালে নিষিদ্ধ স্যালাইন ব্যবহার নিয়ে তোলপাড় হয়ে গেছে। মানে বুঝতে পারছেন, নিষিদ্ধ স্যালাইন ব্যবহার করা হয়েছে, যেটার জন্য কারো প্রাণ যাচ্ছে, সেটা নিয়ে পুরো তোলপাড় হয়ে গেছে। আবার মমতা ব্যানার্জি মানে দিদির উপর চাপ বেড়েছে, অবশ্যই বাড়বে, দিদি যে আমাদের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী। তো স্বাস্থ্যমন্ত্রীকে এবার গ্রেপ্তার মানে স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর করলেন Suvendu Adhikari, point to be noted, Suvendu Adhikari বিরোধী নেতা। নিষিদ্ধ স্যালাইন ব্যবহারে প্রসূতি মায়ের মৃত্যু এই কারণে। যার পরিবারের গেছে তার গেছে, সেই বুঝে যে কি অবস্থায় আমরা আছি আর আমাদের কি হয়েছে, তাই না? এমনকি মেদিনীপুরের ঘটনা সামনে আসার প্রশ্নের মুখে পড়েছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের তৈরি স্যালাইন। এবার আপনাদেরকে বলি যে সেটা কিভাবে ঘটেছে। সমস্ত হাসপাতালকে নির্দেশ পাঠালো স্বাস্থ্য ভবন। অভিযুক্ত ঔষধ প্রস্তুতকারী সংস্থার তৈরি ঔষধ ব্যবহার না করতে নির্দেশ। সমস্ত সরকারি হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে এটা অলরেডি। যতক্ষণ না তদন্ত শেষ হচ্ছে এবং ল্যাব টেস্টের রিপোর্ট আসছে ততক্ষণ ব্যবহার করা যাবে না, এটা নিয়ে কিন্তু অলরেডি বলা হয়েছে। ওই সংস্থার ঔষধ, মানে যেই সংস্থাটা এটা ক্ষতি হচ্ছে সেই সংস্থার ঔষধ কিন্তু ব্যবহার করা যাবে না, এটা অলরেডি বলা হয়েছে। স্বাস্থ্য ভবন থেকে নির্দেশ যে স্বাস্থ্য ভবন থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে সমস্ত সরকারি হাসপাতালের কাছে নির্দেশ স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা অনিরুদ্ধ নিয়োগীর পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের সমস্ত ঔষধ দ্রুত ব্যবহার, হ্যাঁ মানে ব্যবহার করতে নিষেধ। এসএসকে মানে বলা হয়েছে যে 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 হসপিটালগুলোতে এসএসকে, হ্যাঁ RgKar মেডিকেলের সমস্ত বিভাগীয় প্রধানকে নির্দেশ, স্যালাইন, অ্যান্টিবায়োটিক, প্যারাসিটামল সহ একাধিক ঔষধ RgKar মেডিকেলে দশ ধরনের পয়েন্ট বি নটের দশ ধরনের ঔষধ সাপ্লাই দেয় পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল RgKar মেডিকেল অভিযুক্ত সংস্থার সবকটি ঔষধ ব্যবহারে নিষেধাজ্ঞা স্বাস্থ্য। কালো তালিকাভুক্ত সংস্থার তৈরি স্যালাইনে প্রসূতি মৃত্যুর পরেও, মানে এই ঘটনাটি ঘটার পরেও, হ্যাঁ বলা হচ্ছে যে নির্বিকারে স্বাস্থ্য দপ্তর রাজ্যের বহু সরকারি মেডিকেল এখনও চলছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের স্যালাইন। বারণ করে দেওয়ার পরেও এই স্যালাইন ব্যবহার করা হচ্ছে বিভিন্ন মেডিকেল হাসপাতালে। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের তৈরি স্যালাইন বহাল তবিয়তে চলছে সরকারি হাসপাতালে এনআরএস RgKar ন্যাশনাল মেডিকেল কলেজে এখনও চলছে। সমস্ত হাসপাতালকে গত সাত তারিখ নোটিশ পাঠানোর পরেও স্যালাইনের স্টক ক্লিয়ারেন্স। প্রসূতি বিভাগে দেদার ব্যবহৃত হচ্ছে পশ্চিমবঙ্গের ফার্মাসিউটিক্যালের হ্যাঁ এই মানে স্যালাইন রিঙ্গার ল্যাকটেট মানে আর এল স্যালাইন। দেখবেন স্যালাইনের বটলে উপরে লেখা থাকে আর এল। ওটিতে প্রসূতিদের অস্ত্রোপচার ব্যবহৃত হচ্ছে, এটি অস্ত্রোপচারে ব্যবহৃত হচ্ছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের তৈরি এই স্যালাইন। কারো জীবন যাচ্ছে, ওর বাড়িকার লোক বলছে যে যেই প্রসূতিটার মানে মৃত্যু হয়েছে, ভাবুন ওই প্রসূতিটা মারা গেছে, একটি বাচ্চা জন্ম দিয়ে মারা গেছে, এবার ওই বাচ্চাটিকে কে মানুষ করবে, কে মানুষ করবে, এর দায়ভার কে নেবে বলুন তো? মানে যাদের দ্বারা এই ঘটনাটি ভুল ঘটেছে, হুম যারা এই ঘটনাটি ঘটিয়েছে তারা কি এর দায়ভার নেবে? ওর বাড়িকার লোক কান্নাকাটি করছে আর বলছে যে এবার আমরা কি করে বাচ্চাটিকে মানুষ করব, একটা মেয়ে একটা ছেলে মা হারা হয়ে গেল, এবার কি করে ওই বাচ্চা দুটোকে আমরা রাখবো, কি করে ওদের মাকে আমরা ওদের কাছে ফিরিয়ে দেব? সেটা নিয়ে চারিদিকে হইচই হয়ে গেছে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে এই ঘটনাটি অত্যন্ত দুঃখজনক, কারণ এরপরে হাসপাতালে যেতে সত্যিকারই ভয় করছে যে যাব সত্যিকারই ভালো আমরা সেবা মানে পরিষেবা পাবো তো, ভালো হয়ে আমরা ফিরেবো তো, বাড়িতে ফিরে আসবো তো আমরা ভালো হয়ে, এই ধরনের ভয় করছে আমাদের। কিন্তু কি করব, এতটাই আমাদের মানে পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনাগুলো ঘটছে যেটার সত্যি লজ্জাজনক।
হসপিটাল, ডাক্তারকে বলা হয়, আমাদের কোথাও না কোথাও বলা হয়, আমরা বলি ভগবান, যে আমাদের জীবন ফিরিয়ে দেয়, আমাদের প্রাণ ফিরিয়ে দেয়। কিন্তু এবার বলতে ইচ্ছা করছে যে ওনারা সত্যিকারই দায়িত্ব জ্ঞানহীন, জীবন দিতেও পারে তো জীবন নিতেও পারে। এবার আপনাদেরকে বলি বন্ধুরা, যেটি ঘটনা যে শুনলে আপনারা অবাক হবেন যে দশম শ্রেণীর আশি জন ছাত্রীকে জামা খুলতে বাধ্য করলেন, কিন্তু কেন প্রিন্সিপাল কেন এমনি অর্ডার দিলেন? বলা হচ্ছে ঝাড়খণ্ডের হ্যাঁ ধানবাদ জেলার একটি বেসরকারি স্কুলে সম্প্রতি ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। দশম শ্রেণীর আশি জন ছাত্রীকে স্কুলের প্রিন্সিপাল শার্ট খুলতে বাধ্য করেন, এমন তাদের শার্ট ফেরত না দিয়ে শুধু ব্লেজার পরে বাড়ি ফিরতে বলেন। কিন্তু কেন? আমিও আশ্চর্য হচ্ছি, সাথে আপনারাও নিশ্চয়ই হচ্ছেন। কিন্তু শিক্ষার্থীদের সহপাঠীদের মধ্যে শুভেচ্ছা বার্তা লেখার কারণে প্রিন্সিপাল এই ধরনের শাস্তি দেন। বুঝতে পারলেন বন্ধুরা? শিক্ষার্থীদের সহপাঠীদের মধ্যে শুভেচ্ছা বার্তা লেখার কারণে প্রিন্সিপাল এই ধরনের শাস্তি দেন, যা স্কুলের পরিবেশ এবং ছাত্রীদের মানসিক অবস্থার জন্য অত্যন্ত ক্ষতিকর হয়ে দাঁড়িয়েছে। কিন্তু ঠিক আছে, পানিশমেন্ট ঠিক আছে, কিন্তু এই ধরনের পানিশমেন্ট এটা অস্বাভাবিক, এটা মেনে নেওয়া যায় না। ঘটনাটি শুরু হয় যখন দশম শ্রেণীর ছাত্রীদের মধ্যে অনেকেই নিজেদের স্কুল শার্টে সহপাঠীদের জন্য শুভেচ্ছা বার্তা এবং ভালোবাসার কথাগুলি লিখছিল। এটি ছিল একটি সাধারণ প্রথা যা সাধারণত স্কুলের ছাত্রীরা বন্ধুদের মানে স্কুলের ছাত্রীরা বা বন্ধুদের মধ্যে শিষ্টাচার এবং ভালোবাসা প্রকাশের জন্য করে থাকে। ওই যে এখন অ্যাভেলেবেল ভালোবাসা, ভালোবাসা তার কিনে আনতে হয় না, ব্যাস মুখ মানে মুচকি হাসি হাসো আর ভালোবাসা এমনি অনেক ঘোরাঘুরি করবে। তো কিন্তু প্রিন্সিপালের কাছে এটি বিশৃঙ্খলা হিসেবে ধরা পড়েছিল। তিনি এই বিষয়ে কোনো সহানুভূতি দেখাননি। প্রিন্সিপাল মানে একদম স্ট্রেট, উনি এই বিষয়ে কোনো রকমের সহৃদয় দেখাননি, উনি বরং শাস্তির জন্য ব্যবস্থা গ্রহণ করেন। প্রিন্সিপাল কোনো রকম অনুরোধ না শুনে আশি জন ছাত্রীকে তার শার্ট খুলে দিতে বলেন। ছাত্রীদের মধ্যে অনেকে কান্নাকাটি ও কাকুতি মিনতি করলেও তা শুনে কোনো পরিবর্তন ঘটেনি। ঘটনার আরও অবিচারপূর্ণ দিক হলো যে যখন ছাত্রীদের তাদের শার্ট ফেরত না দিয়ে শুধুমাত্র ব্লেজার পরে তাদের বাড়ি ফেরত পাঠানো হয়, এই ঘটনা ছাত্রীদের মানসিকভাবে গো মানে মানে এই ঘটনাটা এতটাই তাদের মানে মাইন্ডে লেগেছে যে এই ঘটনা ছাত্রীদের মানসিকভাবে গভীরভাবে আঘাত দিয়েছে এবং তাদের মধ্যে ভয় এবং অস্বস্তি তৈরি করেছে। হ্যাঁ, এটা সত্যিকারই ভয়ের কারণ। এটা এই ধরনের শাস্তি দেওয়া কখনো আমি একমত মানে এখানে দিব না বা সহমত প্রকাশ করব না। কিন্তু মানে স্টুডেন্টরাও কিন্তু ভুল করেছে, কিন্তু একজন প্রিন্সিপাল হয়ে এই ধরনের শাস্তি দেওয়া উচিত হয়নি। তার সাথে বলা হয়েছে যে এই ঘটনায় ছাত্রীদের অভিভাবকরা খুবই ক্ষুব্ধ হয়ে ওঠেন। স্বাভাবিক, এটা তো হওয়ার ছিল, তাই না? তারা দ্রুতই ধানবাদ জেলার ডেপুটি কমিশনারের কাছে অভিযোগ করেন এই বিষয়টি। হুম প্রশাসন এই ঘটনার গুরুত্ব বুঝে এবং দ্রুত পদক্ষেপ নেই একটি বিশেষ তদন্ত কমিটি গঠন করা হয়, যার মধ্যে সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট, জেলা শিক্ষা আধিকারিক, জেলা সমাজ উন্নয়ন আধিকারিক এবং সাব ডিভিশনাল পুলিশ অফিসার উপস্থিত থাকবেন। কমিটি বিস্তারিত তদন্ত করবে এবং রিপোর্ট জমা দেওয়ার পর প্রিন্সিপালের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। গার্জেনরা এতটাই এই বিষয়ে ক্ষুব্ধ যে ওনারা এবার কড়া পদক্ষেপ নিতে চলেছেন প্রিন্সিপালের বিরুদ্ধে। যেভাবে প্রিন্সিপাল কড়া পদক্ষেপ নিয়েছেন এটা অত্যন্ত লজ্জাজনক একটি শাস্তি, কিন্তু তার বিরুদ্ধে এবার ছাত্রীদের বাবা মাও কিন্তু কড়া পদক্ষেপ নিতে চলেছেন। এই ঘটনা শুধু শারীরিক নয়, মানসিকভাবেও আরও গুরুতর আঘাত করেছে, মানে স্টুডেন্টদের, মেয়েদের। ছাত্রীরা ভবিষ্যতে স্কুলে ফিরে আসার জন্য ভয় পেতে পারে, যা তাদের শিক্ষার পরিবেশকে প্রভাবিত করবে। অভিভাবকদের প্রশ্ন, একটি শিক্ষা প্রতিষ্ঠান যে শারীরিক এবং মানসিক সুরক্ষার দায়িত্ব পালন করে, সেখানে এমন অমানবিক আচরণ কিভাবে সম্ভব? এই যে শিক্ষার্থীদের বাবা মা এই যে প্রশ্ন করছেন, হ্যাঁ, এই প্রশ্নটি খুবই প্রয়োজনীয়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্তু তারপরে বলি যে আজকালের স্টুডেন্টরা, আজকালের মানে সেই মেয়ে ছেলেগুলো যারা এইট থেকে শুরু করে দেয় প্রেম প্রেম ভালোবাসাদের মাথায় এত ঢুকে যায় যে তারা পড়াশোনা করতে গেলেও সেই বিষয়টাকে বাদ দিয়ে, মানে যেটার জন্য স্কুলে গেছে সেটাকে সাইডে রেখে তারা কিন্তু অন্য আমেজে ভেসে বেড়ায়, যেটা তার ভবিষ্যতে ক্ষতি করে। এদিকে স্কুলের পরিচালক সমিতি এবং স্থানীয় প্রশাসনও এই ঘটনাটি নিয়ে বিব্রত। এর পরিপ্রেক্ষিতে তারা নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করবে যাতে ভবিষ্যতে কোনো শিক্ষার্থী এই ধরনের অমানবিক আচরণের শিকার না হয়। যেই পানিশমেন্টটা দেওয়া হয়েছে সেটা অত্যন্ত লজ্জাজনক আর মানে একটি অন্যায়, তাই না? কিন্তু বারবার বলবো যে এই যে পড়ার সময়টা, এখানে গুরুত্ব দেওয়া উচিত, পড়াশোনা করা উচিত, যেই টার্গেটের জন্য বাবা মা স্কুলে পাঠাচ্ছে সেটাকে গুরুত্ব দেওয়া উচিত। কিন্তু ওই যে আজকালের বাচ্চা কাচ্চা বুঝবেই না, তাই না? যাই হোক, RgKar বিষয়ে আপনাদের সামনে যেই কথাগুলো বললাম বন্ধুরা, প্রত্যেকটা কথা সত্যি। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে শুধুমাত্র এই যে আরজি করে, এই যে বিভিন্ন হাসপাতালে এই যে ঘটনাগুলো ঘটছে, যেটার জন্য এক প্রসূতির জীবন চলে গেল, তারা পারবে ফিরিয়ে দিতে? তারা পারবে না ফিরিয়ে দিতে। কিন্তু কি বলুন তো, যে তাদের লোভটাকেও আর থামাতে পারবে না। এবার দেখা যাক দিদির কি হচ্ছে, দিদির বিরুদ্ধে কড়া স্টেপ নেওয়া হচ্ছে, আগামীতে কি হচ্ছে সবটাই আপনাদেরকে অবশ্যই তথ্য পেলে তথ্য তুলে দেবো, ঠিক আছে? চলুন প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থাকবেন বন্ধুরা। অবশ্যই নতুন নতুন তথ্য আপনাদেরকে দিব, প্লিজ পাশে থাকবেন, আপনাদেরকে অনুরোধ করছি।